নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি সঙ্ঘমিত্রা সাহা আর আপনারা দেখছেন Adris Masala Kitchen। আজকে আমি আপনাদের সামনে রান্না করে দেখাবো কাতলা মাছের রেজালা। এর জন্য আমরা নিয়ে নিয়েছি কাতলা মাছ। এখানে প্রায় 8 পিসের মতন আমরা কাতলা মাছ নিয়েছি। সেটাকে ভালোভাবে ধুয়ে ঝুড়ির মধ্যে রেখে যাতে জলটা ঝরে যায় ভালোভাবে। এবারে আমরা এর মধ্যে নুন মেখে রেখে দেবো প্রায় খানিকক্ষণ সময়ের জন্য, যাতে মাছের মধ্যে নুনটা ভালোভাবে ঢোকে। আমরা কিন্তু এর মধ্যখানে হলুদ ইউজ করব না, কারণ রেজালা কিন্তু একটু সাদা টাইপের হয়। তো আমরা এখানে নুনটা মেখে এটাকে ঢেকে রেখে দেবো খানিকক্ষণ সময়ের জন্য। এইবারে আমরা কড়াইটা গ্যাসে বসিয়ে কড়াইটা ভালোভাবে গরম করে নেব। আমরা আগেও বলেছি যে কড়াই কিন্তু সবসময় মাছ রান্নার সময় খুব ভালো করে গরম করে নেবেন, যাতে কড়াইয়ের মধ্যে মাছ লেগে না যায়। এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটা খুব ভালোভাবে গরম করে নেব। এইবারে আমরা মাছগুলোকে একে একে সব মাছগুলোকে ভেজে তুলব। তো আমরা এখানে একসাথে 4-5টা করে মাছ দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমরা খুব বেশি কিন্তু আমরা ব্রাউন কালার করব না, তো হালকা টাইপের একটু ভাজাটা ভেজে নিচ্ছি। তো প্রথমে আমরা মাছগুলোকে ভেজে নেব। তো মাছগুলোকে আমরা উল্টে দিচ্ছি। একটা পিঠ প্রায় যখন হয়ে যাবে তখন আর একটা পিঠ উল্টে পাল্টে দিয়ে আমরা সব মাছগুলোকে দেখুন আমরা কিন্তু খুব বেশি ভাজিনি। আর এই যে হলদে টাইপের হয়েছে এটা কিন্তু সর্ষের তেলের জন্য হয়েছে। তো আমরা সব মাছগুলোকে একটা একটা করে আমরা এইভাবে ভেজে তুলব। তো এই কাতলা মাছের রেজালা কিন্তু ভাতের সাথে দারুণ লাগে। আপনারা কিন্তু এটাকে পোলাওয়ের সাথেও ট্রাই করতে পারেন। বেসিক্যালি আমাদের রোজের রান্নাতে কিন্তু কাতলা মাছের রেজালাটা আমরা খাই না, আমরা একটু অকেশনালি ব্যাপারটা করি, তবে খেতে কিন্তু খুব টেস্টি হয়। রোজ রোজ একই রকমের রেসিপি কিংবা একই রকমের রান্না কিন্তু এখন আর কেউ খেতে চায় না, বিশেষ করে বাচ্চারা। তো এর জন্য কিন্তু আপনারা এটা ট্রাই করতেই পারেন। তো এইবারে আমরা পেঁয়াজটাকে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়ে আমরা পেঁয়াজটাকে একটু ফুটিয়ে নেব, মানে সেদ্ধ করে নেব। তো পেঁয়াজটা আমরা সেদ্ধ হতে বসাচ্ছি। যেই পেঁয়াজের একটু রঙটা চেঞ্জ হবে তখনই কিন্তু আমরা জল থেকে নামিয়ে নেব। আর পেঁয়াজের সেদ্ধ জলটা কিন্তু ফেলবেন না, মাছের ঝোলে কিন্তু আমরা এটা ইউজ করব। তো দেখুন আমরা পেঁয়াজটাকে সেদ্ধ করছি, পেঁয়াজের রঙটা কিন্তু পরিবর্তন হয়ে গেছে, মানে ওই যে বেগুনি কালার যেটা সেটা কিন্তু আর নেই। আমাদের পেঁয়াজ কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এইবারে আমরা এটাকে ঠান্ডা করে মিক্সিতে এটার একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। আর পেঁয়াজের যে সেদ্ধর জলটা সেটা কিন্তু আমরা ঝোলে ইউজ করব। তো আমরা পেঁয়াজের পেস্টটা বানিয়ে নিয়েছি। এবারে দেখুন আমাদের সব মাছগুলোও কিন্তু ভাজা হয়ে গেছে।
এবারে আমরা ওই মাছ ভাজার তেলেই দিচ্ছি তেজপাতা আর গরম মশলা ফোড়ন, আর দেব 1 চা চামচ জিরে, গোটা জিরে ফোড়নে দেবো। দিয়েছি আমরা এখানে এলাচ, দারচিনি, 4টে এলাচ, 2 ইঞ্চির মতো দারচিনি, আর দেব 1 চা চামচ জিরে, গোটা জিরে। গোটা জিরে ফোড়ন দেওয়ার পর 30 সেকেন্ড আমরা এটাকে একটু মশলাটা হতে দেবো। একটা খুব ভালো একটা গন্ধ যখন বেরোবে তারপরে আমরা এর মধ্যে মশলাগুলোকে দিয়ে দেবো একে একে। এবারে আমরা যে পেঁয়াজটা বেটে রেখেছিলাম, সেদ্ধ করা পেঁয়াজটা, সেই পেঁয়াজটাকে দিয়ে দিলাম তেলে। গ্যাসের আঁচটাকে অবশ্যই কমিয়ে দেবো। এইবারে আমরা পেঁয়াজটাকে প্রায় মিনিট দুয়েকের জন্য এটাকে ভালোভাবে ফ্রাই করতে থাকবো। এবারে আমরা এতে দেবো 2 চামচ আদা বাটা দেবো, আর দেব 1 চামচ রসুন বাটা, আর দেব 1 চামচেরও একটু কম কাঁচা লঙ্কা বাটা। আমরা কিন্তু এই রেসিপিটা কাঁচা লঙ্কাতে করব। আপনারা চাইলে কিন্তু গোটা গোটা কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দিতে পারেন। রেজালা কিন্তু সাদা টাইপের হয় আর খুব বেশি কিন্তু রিচ হয় না। তো এটাকে দিয়ে আমাদের প্রায় গ্যাসের আঁচটাকে মিডিয়াম টু লো করে আমরা এটাকে ভালোভাবে কষতে থাকবো যতক্ষণ না এর চারপাশ থেকে তেলটা বেরিয়ে আসে আর মশলাটাও আমাদের ভালো কষানো হয়ে যায়, যাতে এদের মানে আদা, পেঁয়াজ, রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। পেঁয়াজটা যেহেতু আমরা সেদ্ধ করে নিয়েছি, এর কিন্তু কাঁচা গন্ধটা অতটা আসবে না। তো আমরা এটাকে প্রায় 2 থেকে 3 মিনিটের জন্য এটাকে ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না এর তেলটা বেরিয়ে আসে। তো দেখুন, এই কষাতে কষাতে প্রায় 5 মিনিট আমরা গ্যাসের আঁচটাকে লো করে রেখে দিয়েছিলাম, আমাদের কিন্তু তেল বেরিয়ে এসছে মশলা থেকে। তো টোটাল আমরা কিন্তু 8 মিনিটের মতন, 3 মিনিট প্রায় কষিয়েছি আর তারপরে 5 মিনিটের জন্য গ্যাসের আঁচটাকে কমিয়ে রেখে দিয়েছিলাম। ওপর থেকে দেখুন তেলও বেরিয়ে এসছে। তো আমাদের মশলা প্রায় কষানো কমপ্লিট। এইবারে আমরা এতে দিয়ে দেবো। তো এবারে আমরা এর জন্য আর একটা মশলা বানিয়ে নিচ্ছি। এখানে নেবো আমরা 1.5 চামচ পোস্ত, নেব প্রায় 8টা 10টার মতন কাজু বাদাম, গোটা কাজু আমরা এখানে ভেঙে নিয়েছি। এইবারে নেবো গরম মশলা দেবো আমরা এর মধ্যে 2 ইঞ্চির মতন দারচিনি, দুটো এলাচ, যেহেতু আমরা ফোড়নেও এলাচ দিয়েছিলাম তাই এখানে দুটো এলাচ দিলাম, দেব জয়িত্রী। এইবারে আমরা জল দিয়ে এটার একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব।
এটা কিন্তু রেজালার মেন মশলা। তো আমরা একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এইবারে আমরা এই পেঁয়াজ আদা রসুনের মধ্যে এই মশলাটাকে দিয়ে দেবো। দিয়ে এইবারে আবারও আমরা এটাকে কষাতে থাকবো যতক্ষণ না এটার থেকে তেল বেরিয়ে আসে। প্রথমে আমরা গ্যাসের আঁচটাকে কমিয়ে নিয়েছি, যেহেতু কাজু বাদাম আছে নিচের দিকে একটু লেগে লেগে যেতে পারে। তারপরে আমরা অল্প করে জল দিয়ে দিয়ে গ্যাসের আঁচটাকে বাড়িয়ে কষাতে থাকবো। তো এটা আগেও বলেছি যেহেতু হোয়াইট গ্রেভি হবে, দেখুন আমাদের কাজু বাদাম দেওয়ার জন্য কিন্তু এটা রঙটা প্রায় সাদা হয়ে গেছে। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয় আমার চ্যানেলটা কিন্তু প্লিজ সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আর পাশে থাকা বেল আইকনের অল বাটনটা কিন্তু প্লিজ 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 প্রেস করে দেবেন। তো আমরা যেটার মধ্যে মশলাটাকে পেস্ট করেছিলাম তার মধ্যে সামান্য একটু জল নিয়ে সেই জলটা আমরা এই মশলাতে দিয়ে দিলাম। দিয়ে আবারও এটা কষাতে থাকবো প্রায় 3 মিনিট থেকে 4 মিনিটের জন্য, যতক্ষণ না এর চারপাশ থেকে তেলটা বেরিয়ে আসে। এই রেসিপিটা কিন্তু খুব বেশি রিচ হয় না এবং খেতেও কিন্তু খুব অসাধারণ হয়। আপনারা কিন্তু রোজ রোজ পোনা মাছ কিংবা কাতলা মাছের একই রেসিপি না করে এটাও বাড়িতে ট্রাই করতে পারেন, খুব ভালো হবে কিন্তু। আর এটা কিন্তু পোলাওর সাথে কিন্তু দারুণ যায়। তো দেখুন আমাদের তেল কিন্তু বেরিয়ে এসছে মশলা থেকে প্রায়, তো আমাদের মশলা প্রায় হয়ে এসছে। দেখুন কষাতে কষাতে ওপর থেকে কিন্তু প্রায় তেল বেরিয়ে এসছে। যেহেতু আমি এর মধ্যে কাজু বাদাম দিয়েছি, আর দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতন টক দই। টক দইটাকে কিন্তু খুব ভালো করে ফেটিয়ে দিতে হবে, যাতে এর মধ্যে দেওয়ার পরে যাতে মশলাটা যাতে ফেটে না যায়। তো এইবারও এটাকে ভালোভাবে কষতে হবে। খুব বেশি টক দইটাকে কষানোর দরকার নেই, কারণ টক দই দেওয়াতে কিন্তু অটোমেটিক্যালি দইয়ের যেটা তেল সেটা কিন্তু বেরিয়ে আসবে। তো এটাকে আমাদের আবারও হতে দিতে হবে যতক্ষণ না তেলটা বেরিয়ে আসে। তো দেখুন তেল কিন্তু বেরিয়ে এসছে, আমাদের মশলা পুরো কমপ্লিট। আমরা এখন এখানে নুন দিচ্ছি, কারণ মাছে যেহেতু আমরা নুন দিয়েছিলাম তাই জন্য নুনটা কিন্তু আমরা প্রথমে দিইনি। নুনটাকে দিয়ে আবার একটুখানি নেড়ে চেড়ে নেবো। তো মশলা থেকে যখন তেল বেরিয়ে আসবে, এইবারে আমরা একে একে ভেজে রাখা মাছগুলোকে সুন্দরভাবে এর মধ্যে সাজিয়ে দেবো। মাছগুলো যখন আমাদের সব কটা দেওয়া হয়ে যাবে তখন হালকা হাতে এটাকে নেড়ে সব মাছগুলোর সাথে মশলাগুলোকে আমাদের মিশিয়ে দিতে হবে। দেখুন আমি কিন্তু খুব হালকা হাতে কাজটি করছি যাতে মাছ যাতে ভেঙে না যায়।
তো সব মাছগুলো আমরা মশলার সাথে মিশিয়ে নিয়েছি। নিয়ে এইবারে আমরা এর মধ্যে জল দিয়ে দেবো। জলটাকে কিন্তু আমরা গরম করে দিয়েছি, আর যাতে মাছগুলো সেদ্ধ হয় আর যতটা আপনাদের ঝোলের পরিমাণ রাখার প্রয়োজন ঠিক অতটাই দেবেন। তবে এই ঝোল কিন্তু খুব বেশি পাতলা হয় না, সেটা বুঝে দেবেন, কারণ আমাদের এখানে মশলা আদা, পেঁয়াজ, রসুন, পোস্ত, কাজু বাদাম, কাঁচা লঙ্কা বাটা, টক দই যেহেতু পড়েছে, মশলাটা কিন্তু এমনিতেই আমাদের খুব গাঢ় হবে। তো খুব বেশি জল দেবেন না, আবার খুব কম জলও দেবেন না, মাছগুলো ডুবে যাবে। যেটা আমি আগেও বলি যে মাছটা সেদ্ধ হওয়ার মতন জলটা কিন্তু দিতে হবে। তো আমরা এখানে মাছটা সেদ্ধ হওয়ার মতন জলটা দিয়েছি। এবারে গ্যাসের আঁচটাকে বাড়িয়ে ভালোভাবে ফুটতে দিতে হবে। যখন খুব ভালোভাবে এটা ফুটে যাবে তখন গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে 5 থেকে 7 মিনিটের জন্য রেখে দিতে হবে। মাছটা যেহেতু আমাদের ভাজা, সেদ্ধ হওয়ার খুব বেশি প্রয়োজনীয়তা নেই, একটু কমিয়ে দিলে কী হবে না, ঝোলের টেস্টটা যাতে মাছের মধ্যে ঢোকে সেই জন্য। তো আমরা এখানে 3টে গোটা কাঁচা লঙ্কা ফেলে দিচ্ছি, কারণ রেজালার সাথে কিন্তু কাঁচা লঙ্কা ডলে ভাত খাওয়ার টেস্টটাই আলাদা লাগে। আর এর মধ্যে কিন্তু আমরা একটু মিষ্টি দেবো, যাতে টক দইয়ের যে টক ভাবটাকে একটু ব্যালেন্স করে দেবে এই মিষ্টিটা। তো আমরা মিডিয়াম করে দিয়েছি, করে প্রায় 5 থেকে 7 মিনিট এটাকে রেখেছি। দেখুন ঝোল কিন্তু আমাদের প্রায় অর্ধেক হয়ে গেছে আর মাখো মাখো। অল্প একটু চিনি দিলাম, ব্যাস আমাদের কিন্তু কাতলা মাছের রেজালা তৈরি পরিবেশন করার জন্য। তো এইবারে আমরা জাস্ট 1 মিনিটের জন্য গ্যাসের আঁচটাকে বাড়িয়ে ভালোভাবে ফুটিয়ে কাতলা মাছটাকে আমরা নামিয়ে নেব। এবারে আমরা এর মধ্যে দেবো মেন ইনগ্রিডিয়েন্টস, সেটা হচ্ছে হাফ চামচ কেওড়া জলের। এই জলটা, কেওড়া জলটা দেওয়াতে এই টেস্টটা কিন্তু রেস্টুরেন্ট কিংবা অনুষ্ঠান বাড়ির মতন কাতলা মাছের রেজালা মনে হবে। তো আমরা হাফ চামচের মতন কেওড়া জল দিয়ে জাস্ট 1 মিনিটের মতন ফুটিয়ে এইবারে আমাদের কাতলা মাছের রেজালা পুরো তৈরি পরিবেশন করার জন্য। তো চলুন আমরা পরিবেশন করছি কাতলা মাছের রেজালা। তো আমরা গ্যাসের আঁচটাকে বন্ধ করে এটাকে ঢেকে রেখে দিয়েছি 10 থেকে 15 মিনিটের জন্য, যাতে কেওড়া জলের সেন্টটা ঝোলটার মধ্যে মিশে যায়। তো দেখুন আমাদের মাখো মাখোভাবে তৈরি হয়ে গেছে কাতলা মাছের রেজালা। অবশ্যই কিন্তু এটা বাড়িতে ট্রাই করবেন আর সবার কেমন লাগলো আমাকে জানাতে কিন্তু ভুল করবেন না। তো বন্ধুরা, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন সবাই, নমস্কার।